দেখো আমাদের বাড়িতে মানে কোনো কিছুর অভাব নেই।
হুম
গাছের লঙ্কা হয়েছে, একটু নিয়ে আসো গাছে ক্যামেরাম্যান। দেখো লঙ্কাগুলো দেখে মনে হবে কাঁচা কাঁচা চাবিয়ে খেয়ে নি।
হুম দেখ, খালি এই লঙ্কা না, আরো অনেক জায়গা আছে।
আরো আছে এখানে ভেন্ডি আছে, তারপর অনেক রকম জাতের লঙ্কা আছে, ঘরের পিছনে আছে, ওইখানে আছে।
কি কি আছে?
তারপর এটা ভেন্ডির গাছ, আর ভেন্ডির গাছের সাইজ দেখো মানে লম্বা।
ওই ওই দেখো তোমাদের আছে ভেন্ডি গাছ, ভেন্ডি গাছের সাইজ তো না তাল গাছ, ঠিক আছে। তারপরে দেখো ওই রয়েছে বেগুন গাছ।
একবার আমাদের বাড়ি ডাটা গাছ হয়েছিল।
আর পিছনে পূজা একটু দেখাও, পিছনে কি কি আছে একটু আমাদের চলো।
আছে আছে
এই আমাদের এই পুরোনো বাড়িতে বন্ধুরা সব আছে, ঠিক আছে। আমাদের এখানে থাকা ঠিক হয় না, কিন্তু আমাদের আছে না কি, এই কলা গাছ।
একটা জিনিস দেখো, এই পেপলে ছোটা কে কে চেনে জানি না, এটাও কিন্তু খাওয়ার জিনিস।
হ্যাঁ তা সত্যি।
তারপরে এই যে লঙ্কা গাছ দেখো,
বাপরে ঠান্ডা লাগছে।
কি হলো তোমার? এই দেখো লঙ্কা,
দেখো এই পাশেও লঙ্কা গাছের কোনো অভাব আছে? দেখো কোয়ালিটি দেখো, হুম দেখো সব লঙ্কাগুলো কিরম ধর।
আর বাড়ির সামনেও আছে দেখো। মানে লঙ্কা দেখলে মনে হবে না এমনি কাঁচা চাবিয়ে খেয়ে ফেলি, কিন্তু এটা তো খাওয়ার জিনিস না, অন্য কিছু হলে খেয়ে নিতাম। তারপরে এই যে হলুদ গাছ, কলা গাছ, আর এই যে যারা গ্রাম গ্রাম অঞ্চলে থাকে তারা তালের শাঁস জিনিসটা চেনে।
হুম তারপরে এই যে পেঁপে গাছ, কলা গাছ, মানে কি নেই।
দেখো এমনি শীষ হয়ে পড়ে আছে, খাওয়ার লোক নেই।
ওই দেখো তাল পড়ে রয়েছে, খাওয়া কে খাবে?
অনেকে বলবে এটা কি দেখাচ্ছ বৌদি, অনেকে চেনেই না, কিন্তু এটা আমাদের গ্রাম অঞ্চলে খায়।
কিন্তু যারা গ্রামে থাকে তারা জানে।
হ্যাঁ।
এই জিনিসটা দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা কি? এই দেখো
তারপরে দেখো ছোট ছোট গাছে পেঁপে হয়েছে, দেখো এইটুখানি গাছে পেঁপে।
ওই দেখো গাছে পেঁপে, দেখো ওই দেখো পেঁপে গাছ, কি নেই।
এখানে জারমুল গাছ ছিল, লিচু গাছ ছিল, কিন্তু এখন কেটে দিয়ে এখন কলা গাছ, হলদি গাছ, ওইখানে কচু, তার পাশে পুকুর, বাড়িতে পেঁপে, হ্যাঁ ওইদিকে অনেক কিছু আছে।
হ্যাঁ চলো পিছনে ওই ওই পাশে একটু দেখাই, আমাদের ধান টান কাটিছে, চলো।
আর
মানে তোমাদের আমি যদি সারাদিন ব্লগ দিই যে পূজা আর আমি দুইজনে মিলে, তা সারাদিনও শেষ হবে না।
কালকে এইখান থেকে লতি তুলে নিয়ে গিয়ে খেয়েছি।
এই যে কালকে এখান থেকে লতি তুলে নিয়ে গেছি, কচুর লতি, ঠিক আছে। নিয়ে তারপরে খালাম কে কে, পূজা খেলাম, আমি খেলাম।
এই দেখো বেগুন গাছ বাড়িতে লাগিয়েছে,
হুম এই দেখো বাড়ি বাড়ির এখানে বেগুন গাছ, মানে কি লাগবে গ্রাম ঘাটে।
এই যে বেগুন,
এই হচ্ছে সব থেকে একটা মজার বিষয় কি জানো?
ওইদিকে রয়েছে। এই দেখো লঙ্কা গাছ আরো আছে, এগুলো মা মা তুলে তুলে খেয়েছে।
আচ্ছা লঙ্কা গাছ এই আর একটা, এটা অন্য জাত, এটা আবার অন্য জাতের, ঠিক আছে।
হুম,
প্রত্যেকটা যে যে জাতগুলো দেখালাম সব আলাদা আলাদা।
এটা হচ্ছে চাল কুমড়ো গাছ, এইটা হচ্ছে মান কচু, এই যে মান কচু, সব এগুলো মান কচু।
চাল কুমড়ো গাছ, তাহলে তোমরা বলো মান কচু, এই হচ্ছে মান কচু, এই পাশে রয়েছে কচু, গ্যাটকোল, কি লাগবে। এদিকে আমাদের জানতা জানতা পুকুরে মাছ, এই যে উচ্ছে গাছও রয়েছে, দেখো এই যে উচ্ছে গাছ।
উচ্ছে গাছ হচ্ছে ছোট, এখনো হয়নি।
তারপরে পুকুরটা কথা বলো, পুকুরে মাছ কিরম কি বৃত্তান্ত?
পুকুরে তো মাছ, সব রকমের মাছ আছে, সব রকমের মাছ, কই থেকে শুরু করে রুই, রুই আছে, কাতলা আছে, তারপরে কই, জিওল, একটু আগে মাছ ধরেছি, পুঁটি, পোনা, অনেক কিছু।
এই যে বন্ধুরা আমাদের পুকুর, কি নাই কি নেই, সব আছে। তার গ্রামে তার মজাই আলাদা। এই যে দয়া কলার গাছ, এই তারপরে এই যে কালকে কালকে
এই যে এখানে কলার জাত তিন চার রকমের জাত আছে। কলা গাছগুলো দেখাও একটু।
এই যে কলার গাছ, এই যে দয়া কলা, এই আছে তোমার ঠোঁটে কলা, দয়া কলা, সব রকম আছে, কাঁচকলাও আছে। আর এইটা হচ্ছে
এইদিকে আবার কলা লাগিয়েছে।
হুম
ওই যে ওইটা হচ্ছে আমাদের আম গাছ। এখানে যারা যারা আমাদের ফলো করো বা ভিডিও দেখো তারা দেখেছো ওই গাছের থেকে আমরা অনেক আম টাম পেড়ে খেতাম।
ওই আছে আম গাছ, সব থেকে ফেমাস আম গাছ,
ফেমাস, মানে একটা আম খাবা তো তুমি ফেমাস, মানে কি বলবা কি বলবো তোমাকে, মানে আমি বলে বোঝাতে পারবো না, এত টেস্টি আমটা।
মন ভরে যাবে।
ওইটুখানি গাছ দেখলে হবে।
এই যে কালকে আমাদের ধান ঝাড়েছে বন্ধুরা, এই যে এখানে। আর এই হচ্ছে আমাদের জমি, হ্যাঁ। আর এই যে এই সাইডে রয়েছে তোমার ওই যে কলা গাছ, তারপরে যে হলদি গাছ, পেঁপে গাছ, বেগুন গাছ, কি নেই।
হ্যাঁ
তা গ্রামে থাকার মজাটা হচ্ছে শোনা এই না, হাট বাজার করে খাওয়া লাগে না।
সব আছে, সব। ইচ্ছা করলে আমি এখন মনে করি যে আমি বাড়িতেই আজকে মানে এক সপ্তাহ চালিয়ে দেবো, কি বলে পুকুর আছে, পুকুর থেকে মাছ, পেঁপে, তারপরে হচ্ছে শাক, বেগুন, এটা সেটা, ভেন্ডি, উচ্ছে থেকে শুরু করে কুমড়ো শাক, চাল কুমড়ো শাক, ওইসবের ডাঁটা, তারপরে হচ্ছে কলমি শাক, হেলাঞ্চ শাক, মানে কি নেই।
মাছ, বেগুন, ভেন্ডি, কি নেই।
আমি এক সপ্তাহ বাড়িতে এমনি বসে খেয়ে নিতে পারবো। কলা, কাঁচকলা থেকে শুরু করে সব কিছু। তাহলে কি লাগে বলো?
তো যাই হোক বন্ধুরা, গ্রামে কারা কারা থাকো প্লিজ কমেন্ট বক্সে কমেন্ট করো।
এর জন্য বাজারে গেলে মনে হয় কি যেন কি নেবো কি নেবো। কচু পর্যন্ত বাড়িতে আছে, ওল বাড়িতে আছে, তাহলে কি কিনতে যাব?
হুম, সব আছে, সব আছে।
তাও না কিনে খেলে হয় না। সপ্তাহে একদিন মা যায়, ইচ্ছা মতন যা কিছু লাগে তাই নিয়ে আসে।
চলো আমি এখন রাখছি।
লাগে না।
প্রথমত, দ্বিতীয়ত বন্ধুরা গ্রামে কারা কারা থাকো তাও কমেন্টে জানিও, যারা যারা শহরে থাকো তারাও জানিও।